boionlinebd.com Bangla সাহিত্যের সেরা রচনাবলী বিক্রির আয়োজন করেছে। তার মধ্যে ১০ খণ্ডে প্রকাশিত মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস এবং গল্প সমগ্র প্রকাশ করেছে অবসর প্রকাশনী, যার মূল্য ৪৫০০ টাকা। ১৫% কমিশনে আমরা আপনাদেরকে দিচ্ছি ৩৮২৫ টাকায়। boionlinebd.com Narayanganj, Munshiganj, Manikganj এবং গাজীপুর জেলায় দিচ্ছে হোম ডেলিভারি। এছাড়াও বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আমরা বই পাঠাচ্ছি। ভালো বইয়ের সঙ্গে থাকুন। আজকে আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা এবং গল্প সমগ্রের কিছু রিভিউ আপনাদের সামনে তুলে ধরছি। রচনা সমগ্রের প্রথম খণ্ডে রয়েছে ৬টি উপন্যাস। এই ৬টি উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম সময়কার লেখা, যার মধ্যে জননী, দিবারাত্রির কাব্য, Padma Nadir Majhi, Putul Nacher Itikotha, জীবনের জটিলতা ও অমৃতস্য পুত্র। দ্বিতীয় খণ্ডে আমরা দেখতে পাই ৬টি উপন্যাস, তার মধ্যে শহরতলি প্রথম এবং দ্বিতীয় পর্ব, অহিংসা, ধরাবাঁধা জীবন, চতুষ্কোণ, প্রতিবিম্ব ও দর্পণ। প্রত্যেকটি উপন্যাস ১৯৪০ থেকে ১৯৪৫ সালের মধ্যে প্রকাশিত হয়েছিল। তৃতীয় খণ্ডে আমরা দেখতে পাচ্ছি মানিক বন্দ্যোপাধ্যায়ের ৬টি উপন্যাস, তার মধ্যে শহরবাসীর ইতিকথা, চিন্তামণি, খুনি, চিহ্ন, আদায়ের ইতিহাস, জীয়ন্ত, পেশা ও ছন্দপতন, যেগুলো ১৯৪৬ থেকে ৫১ সালের মধ্যে প্রকাশিত হয়েছিল। চতুর্থ খণ্ডে মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলোর মধ্যে রয়েছে স্বাধীনতার স্বাদ, সোনার চেয়ে দামি, ইতিকথার পরের কথা ও সার্বজনীন। ১৯৫১ থেকে ৫২ সালের মধ্যে এই উপন্যাসগুলো প্রকাশিত হয়েছিল, অর্থাৎ যে সময় দাঙ্গার সময়টা। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস সমগ্রের ক্ষেত্রে আমরা পঞ্চম খণ্ডে যেসব উপন্যাসগুলো পেয়ে থাকি সেগুলো হচ্ছে পাশাপাশি, নাগপাশ, আরোগ্য, চালচলন, ২৩ বছর আগে ও পরে এবং হরফ। ১৯৫২ থেকে ৫৪ সালের মধ্যে রচিত হয়েছিল এইসব উপন্যাসগুলো। উপন্যাস সমগ্র ষষ্ঠ খণ্ড অর্থাৎ শেষ খণ্ড, আমরা এই শেষ খণ্ডে পাচ্ছি তার লেখা জীবনের সর্বশেষ পর্যায়ের 7টি উপন্যাস: শুভাশুভ, পরাধীন প্রেম, হলুদ নদী সবুজ বন, মাসুল, প্রাণেশ্বরের উপাখ্যান, মাটি ঘেঁষা মানুষ, যেটি অসম্পূর্ণ রয়ে গেছে, ও শান্তিলতা। 1951 থেকে 56 সালের মধ্যে রচিত এসব উপন্যাসই এই বইটার মধ্যে সংকলিত হয়েছে। এবারে আমরা আপনাদের সামনে তুলে ধরব মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প সমগ্র, যেটি 4 খণ্ডে প্রকাশিত হয়েছে। প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে 1918 থেকে 36 সাল কালপর্বের গল্পগুলো। এই পর্যায়ের গল্প ধারণ করা হয়েছে রোমান্টিকতা, ফ্রয়েডীয় লিবিডো চেতনা এবং মনোবিশ্লেষণ, এবং এর সাথে সাথে রয়েছে সামাজিক শোষণ সম্পর্কিত চেতনা। দ্বিতীয় খণ্ডে আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের যে বিষয়গুলো পাবো সেগুলো হচ্ছে 1936 থেকে 43 সাল কাল পরিসরের গল্পাবলী। এই পর্যায়ের গল্পগুলো মনোবিশ্লেষণ ধারণ করেছে বিচিত্র রূপ, প্রকাশ ঘটেছে মনোবিকারের নানা প্রবণতা। কারণ হিসেবে ফ্রয়েডীয় চিন্তার পাশাপাশি অ্যাডলার, ইয়ং প্রভৃত ব্যাখ্যাকেও বিবেচনা করা হয়েছে এই গল্পের মধ্যে। আমরা মূলত প্রত্যেকটি খণ্ডে মানিক বন্দ্যোপাধ্যায়ের অসংখ্য গল্প রয়েছে প্রত্যেকটি খণ্ডে। আমরা যদি এখান থেকে বলি, দ্বিতীয় খণ্ডে আমরা যে গল্পগুলো আছে প্রায় 25 থেকে 30টি গল্প রয়েছে দ্বিতীয় খণ্ডে। প্রথম খণ্ডের গল্প সংখ্যা প্রায় তার কাছাকাছি। তৃতীয় খণ্ডে রয়েছে 1944 সাল থেকে 1948 সাল পর্যায়ে লেখা তার গল্পসমূহ। এ পর্যায়ের গল্প উপস্থাপিত হয়েছে সমসাময়িক কালের আর্থসামাজিক রাজনৈতিক সংকট এবং ব্যক্ত হয়েছে সমাজ রূপান্তরের আকাঙ্ক্ষা। চতুর্থ খণ্ড অর্থাৎ গল্প সমগ্রের শেষ খণ্ডে আমরা দেখতে পাই 1949 সাল থেকে 56 সালের কালখণ্ডের গল্প সমুদয় রয়েছে এই শেষ গল্প সমগ্রে। সমকালীন সমাজ সংকট ও শ্রেণীদ্বন্দ্ব ঋদ্ধ করেছে এই কালের গল্প সমষ্টিকে। সংকট উত্তরণের পথ হিসেবে এতে ব্যক্ত হয়েছে শ্রেণী ঊর্ধ্ব সংগ্রামশীল মনোভঙ্গি। এই ছিল আমাদের আজকের রিভিউ। ভালো বইয়ের সঙ্গে থাকুন।